হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা যাচ্ছি গ্রসারি শপিং করতে রিলায়েন্সের স্মার্ট পয়েন্টে। তাহলে চলুন। তো পৌঁছে গেছি আমরা স্মার্ট পয়েন্টে। বাড়ি থেকে মাত্র দু মিনিটের রাস্তা, খুব কাছেই বলা চলে। যখনই আসি বেশ ভালোই ভিড় থাকে এখন স্মার্ট পয়েন্টে। তাই সোজা চলে গিয়ে আমি আগে দেখলাম কি কি কিনবো। আর এই যে ঝুড়িগুলো বেশ সুন্দর, আমি সবজি রাখার জন্য কিনেছিলাম। আর্য আমাদের অর্ধেক কাজ করে দিচ্ছে, ছুটে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক। উফ, তার কত পরিশ্রম। আর আমি প্রথমে নিয়ে নিলাম একটা আমন্ডের প্যাকেট, কারণ ঘরে আমন্ডটা শেষ হয়ে গেছে। তারপরে তেল নিয়ে নিলাম। স্মার্ট পয়েন্টে গ্রসারি শপিং করতে এলে আমি এই গুড লাইফের ব্র্যান্ডটা নেওয়ার চেষ্টা করি, তাতে অনেকটাই সস্তা পড়ে। শপিং করতে এসে হঠাৎই প্রিয়র সঙ্গে দেখা হলো। তবে এখানে বিভিন্ন রকমের ডাল, সোয়াবিন সব কিছু এখানে যেমন ব্র্যান্ডেডও পাবেন, আবার খোলাও পাওয়া যায়। তবে খোলাটা কিনলে একটু সস্তা পড়ে, তবে অবশ্যই কোয়ালিটির পার্থক্য থাকে। আর্য তার ইচ্ছে মতো নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছে, তবে ভীষণ ঝাল এই নুডলস, টোকিও নুডলস বলছে। তবে এই নুডলসটা এতটাই ঝাল যে খেতে গিয়ে পুরো সসটা যদি দিয়ে দেওয়া হয় চোখের জলে নাকের জল হয়ে যাবে। তারপর টয়লেট্রি কিছু সামগ্রী আমি নিয়ে নিলাম। মোটামুটি সবই নেওয়া হয়ে গেছে, চলুন এবার তাহলে বিলটা করে নিই। মাসকাবারি বাজার করতে হলে এই স্মার্ট পয়েন্টে এলে বেশ লাভই হয়, অনেকটা সস্তাও পড়ে। তবে ডাল টালগুলো একটু কোয়ালিটি খারাপ থাকে যদি আমরা সেই লুজগুলো নিই। প্যাকেজিংগুলোও পাওয়া যায়, প্যাকেজিং ডাল নিলে অনেক বেটার হয়। তারপর বিল পেমেন্ট করে আমরা সোজা ঘরের দিকে রওনা দেব, কারণ রাতের খাবারও তৈরি করতে হবে। আর ছেলের হোমওয়ার্কও হয়নি, গিয়ে হোমওয়ার্কটা করাতে হবে, তাই অনেক কাজ। এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো ঘরে এসেই আমি দেখে নিলাম ডালটা ভিজেছে কিনা। আমি তরকা ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু দেরি হয়ে গেছিলো তাই আমি একটু ঈষদুষ্ণ গরম জলেই ভিজিয়ে রেখেছিলাম। তবে দুপুরে ভেজালে আর গরম জল তখন দিতে হয় না, এমনি বেশ ভালোই ভিজে যায়। তবে ডালটা দেখছি বেশ ভালোই ভিজে গেছে। ডালটা আমি প্রথমে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল, জিরে ফোড়ন, আদা রসুন বাটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে ডালটা আমি দিয়ে দেবো, ভেজানো ডালটা দিয়ে দেবো। দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
আমি কবিতাস কিচেনে এই রেসিপিটি দেখেছিলাম, বেশ ভালো হয়। এইভাবে ডালটা সেদ্ধ করলে ডালটা ভীষণ টেস্টি হয় খেতে। তারপর ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন, পেঁয়াজ চপ করে দিয়ে দিলাম, তারপর রসুন আদা সব চপ করে দিয়ে দিলাম। টাইম একদম নেই, তাই খুব তাড়াতাড়ি করছি। তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষে নিয়ে এবার আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করা ডালটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। দিয়ে ডিমের ভুজিয়া আমি অন্য পাশে করে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিয়েই হয়ে গেল তড়কা। এতে একটু তড়কা মশলা দিলে দারুণ টেস্ট হয়, একদম ধাবার মতো টেস্ট হয় খেতে। আর পরোটা দিয়ে তো ব্যাস জমে গেল। সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, tata.